হ্যালো গাইস, কি অবস্থা? আজকে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। আমাদের গফুর ভাই আছে, আমাদের খাওয়াবে। কি উদ্দেশ্যে খাওয়াবে তা জানি না। যাচ্ছি লালবাগ থেকে জিগাতলা, জিগাতলা যাচ্ছি খাইতে, দেখি কি খাওয়া যাবে। আল্লাহ হাফেজ।
আর এই যে ইন্ডিয়ানের লোন আমাদের।
এই গফুর সাহেব কোথায় দিয়ে যেতেছেন আমাদেরকে আজকে খাওয়াইতে নাকি?
গফুর সাহেব একটা
আপনার শালির আপনার শালির বিয়ে দেবেন, এই উপলক্ষে খাওয়ানটা মারতে পারতে যাইতেছে।
আরিফ ভাই কি উপলক্ষে খাওয়াইতেছে গফুর সাহেব?
উপলক্ষ একমাত্র গফুর ভাই জানে, এখনো তো বিয়ে শাদী করে নাই।
হ্যালো, বিয়ে শাদী করে নাই না? তার মানে কিছু ঘটনা ঘটছে নাকি? নাকি ঘটবে?
মনে ঘটতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই দেখি আজকে গফুর ভাই আমাদের খাওয়াবে, কোথায় খাওয়াইতেছে কি খাওয়াইতেছে যাই।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আসলে আমরা যাচ্ছি হচ্ছে সিরাজ চুইঝালে, যেটা জিগাতলাতে, জিগাতলা বাস স্ট্যান্ডে, ঠিক একদম বাস স্ট্যান্ডে, সীমান্ত সম্ভারের পাশে, পিলখানার গেটের উল্টা দিকে। তো কিছুদিন আগে গফুর ভাইকে দুষ্টামি করে বলতেছিলাম, ভাই চুইঝালের গোস্ত খাবো, কবে খাওয়াবেন? তো গফুর ভাই হয়তো মনে রাখছে সে বিষয়টা। তো গফুর ভাই আজকে হুট করে আমাকে ফোন দিয়ে বললো, Saddam Vai চলেন আমরা লাঞ্চ করে আসি। তো আমি বললাম ঠিক আছে ভাই অবশ্যই। তো বের হয়ে গেলাম আমি, গফুর ভাই আর আরিফ ভাই। এখন যাচ্ছি জিগাতলা। এই যে এটা হচ্ছে পিলখানা, পিলখানার ঠিক এই যে সামনে দেখা যাচ্ছে সিরাজ চুই ঝাল। তো আমরা চলে আসলাম।
কত বড় বাঘ থাকে।
এই যে আমার ভিডিওর মধ্যে গফুর এসে পড়ছে। হ্যাঁ গফুর ভাই
আসো আসো, ডাইনি যায়, ডাইনি যায়।
যাও যাও, তুমি কি সুলতান ডানা তুমি খাওয়াবা সিরাজ ছুঁয়ে, তুমি সুলতান ডানা কেন যাচ্ছ?
ওদের রেস্টুরেন্টের ভিতরে তেমন আহামরি কোনো ডেকোরেশন করা নাই, একদম সিম্পল, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। শুরুতে আমাদের ভর্তার কথা জিজ্ঞেস করলো, ডাল ভর্তা, আলু ভর্তা, কলা ভর্তা আর হচ্ছে পেঁয়াজ ভর্তা। তা আমরা নিলাম। বললো যেটা আপনারা খাবেন খাবেন, আর যেটা খাবেন না সেটা আর প্রাইস রাখা হবে না। তো আমরা আগে ভাত নিয়ে নিলাম, আর ভর্তা দিয়ে পেঁয়াজ ভর্তাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, যদিও বাকি তিনটা ভর্তা আমরা খাই নাই, আপাতত ভর্তা দিয়েই খাচ্ছিলাম। এরপরে দেখলাম ওরা ঘি দিয়ে গেল, ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, আর ঘিয়ের স্মেলটা খুব সুন্দর ছিল। এরপর আমাদের জন্য মাংস নিয়ে আসলো। ওদের বিষয়টা ভালো লাগছে, ওরা আপনাকে দেখাবে কোন পিসটা আপনার পছন্দ, সেটা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন এখান থেকে। এটা ভালোই আসলে। আর প্রাইসটাও মোটামুটি খুবই কম। চুই গোস্তর প্রাইস হচ্ছে দুশো টাকা। ওদের এখানে বিফ প্লাস মটন দুইটারই প্রাইস সেম, দুশো দুশো করে একজনের জন্য। যেটা ভালো লাগছে। নর্মালি অনেক জায়গাতে বিফের দামটা একটু কম থাকে, মাটনের দামটা বেশি থাকে, বাট ওদের এখানে প্রাইস সেম। আপনার এখানে মাংসের সাথে দুইটা বা তিনটা পিস হচ্ছে রসুন পাবেন, আর ঝোলটা পাবেন। আর মাংসের কোয়ান্টিটিও মোটামুটি ভালোই ছিল, খারাপ না প্রাইস অনুযায়ী। আর আমার টেস্টটাও আমার কাছে খুব ভালো লাগছে। মানে ওভারঅল সব কিছু যদি প্রাইস চিন্তা করেন আর টেস্ট চিন্তা করেন, আপনারা মানে আপনাদের কাছে ভালোই লাগবে। এরপর বোরহানি অর্ডার করলাম, বোরহানির টেস্ট আমার কাছে ভালো লাগছে। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।